বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ হিন্দুদেরকে ব্যবহার করছে অনেক আগে থেকে, সেই 1954 সাল থেকেই। এই মাইনোরিটি গেম খেলা খুবই সহজ। গত 2023 সালেও ওখানে এক আওয়ামী লীগের এমপি সাহেব, তিনি নিজে তার প্রভাব বিস্তার করার জন্য রাতের অন্ধকারে তার কর্মীদের দিয়ে এই মন্দিরগুলো ভাঙিয়েছে আওয়ামী লীগ নিজে। এবং পরবর্তীকালে আমরা নিজেরা মিছিল মিটিং করার পর আমাদের কর্মীরা পরে জানাজানি হয়ে গেছে বিষয়টাই। কুমিল্লায় 2021 সালে যে সমস্ত পূজা মণ্ডপগুলো যে পুড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে ওখানকার বাহার এমপি, সবাই জানে। শাল্লার ঘটনায় আওয়ামী লীগ জড়িত, তারপর আপনার নাসিরনগরের ঘটনায় আওয়ামী লীগ জড়িত, এই অভয়নগরের যে ঘটনা যশোরে দুই আওয়ামী লীগ নেতার, মানে তারা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে হিন্দুদের বাড়িতে হামলা হয়েছে। এইবারে এই যে সর্বশেষ নির্বাচন ফরিদপুর টরিদপুর যে এলাকায় ট্রাক মার্কা আওয়ামী লীগ, নৌকা মার্কা আওয়ামী লীগ, হিন্দুরা দুই ভাগ হয়ে গেছে, কেউ আওয়ামী লীগ মানে ট্রাক মার্কার পক্ষে, কেউ হচ্ছে নৌকার পক্ষে। এই হিন্দুরা মার খাইছে তখন। বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ হিন্দুদের
বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের একটা সম্প্রীতির লীলাভূমি আজকে থেকে না, হাজার বছর আগের থেকেই। এবং এখনো আপনি গ্রামে যান কিংবা শহরে যান, আমরা যে বিল্ডিংয়ে বসবাস করি সে বিল্ডিংয়ে হয়তো দুটো ফ্যামিলি হিন্দু আর বাকি মুসলিম। আমাদের মধ্যে কিন্তু কোনো বিরোধ বা কোনো ধর্ম নিয়ে যারা শঙ্খধ্বনি উলুধ্বনি সবাই দিচ্ছে, আমার বাড়িতেও আমার বাসা থেকে হয়, তাতে কিন্তু পাশের মুসলিম ফ্যামিলি কিন্তু আপত্তি করছে না। আমরা মন্দিরে যাচ্ছি, রেগুলার আসছি, বিভিন্ন পূজা পার্বণে এককভাবে অংশগ্রহণ হচ্ছে, বিভিন্ন সময় পূজায় কিন্তু হিন্দু মুসলিম সবাই মিলে, এমনকি চাঁদা পর্যন্ত দিচ্ছে। গ্রামে তো একেবারেই সম্প্রীতি, মানে তাদের যে আমরা যে খালা মানে ডাকা, ওরাও মাসিমা কিংবা এই ডাকগুলো চলছে, মানে এই জিনিসগুলো কিন্তু কোনো বিরোধ নাই।
মাসিমা পিসিমা ডাকে,
তাহলে বিরোধটা শুরু হলো কিভাবে? বিরোধটা টোটালটাই হচ্ছে পলিটিক্যাল। কারণ হিন্দুরা মাইনরিটি, কিন্তু এই মাইনরিটি গেম খেলা খুবই সহজ। ধরেন বাংলাদেশ এই 5 তারিখে যে ঘটনাটা, এটাকে সাম্প্রদায়িক ইস্যু করা হয়েছে অনেকভাবে। আমি কিন্তু প্রথম থেকেই বলেছি যে এটা কিন্তু সাম্প্রদায়িক ইস্যু ছিল না, এটা হচ্ছে রাজনৈতিক পালাবদল। এবং এইবারে হাসনাত আবদুল্লাহর বাড়িতেও হামলা হয়েছে, মাশরাফির বাড়িতেও হামলা হয়েছে, আবার কিছু হিন্দু বাড়িতেও হামলা হয়েছে। সেখানে এইখানে যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল, যারা এই দীর্ঘ 15 বছরে যারা বিভিন্ন সময় নির্যাতন, নিপীড়ন, লুটপাট, দাঙ্গা হাঙ্গামা, মানুষের হুমকি ধামকি দিয়েছে, আবার বহু আওয়ামী লীগের নেতা আছে তাদের বাড়িতে কিন্তু হামলা হয়নি। তো এই স্বাভাবিকভাবে ব্যক্তি ম্যাটার কি করেছে যে একটা গ্রামের মধ্যে হিন্দুরা তো বেশিরভাগই আওয়ামী লীগের সাপোর্টার ছিল, সববারই কিন্তু হামলা হয়নি।
মানে ব্যক্তি ম্যাটার করেছে এখানে, ধর্মটা না।
বিশেষ কোনো ব্যক্তি, যে ব্যক্তিটা ওই সময়ে বিএনপির নেতাকর্মী কিংবা সাধারণ মানুষের প্রতি হুমকি ধামকি দিয়ে পলিটিক্যাল প্রভাব বিস্তার করে, তাদের বাড়িতে হামলা হয়েছে। এবং সামান্য কিছু মানে নিরীহ হিন্দু যারা হচ্ছে ওই যে ওই কি বলেন শহরে নগর পুরলে তার মন্দির আর মসজিদ বাঁচে না, হ্যাঁ, তো এইরকম কিছু সাধারণ মানুষ ব্যক্তিকেন্দ্রিক মানে যাদের মধ্যে বিরোধ ছিল, জমি জমা নিয়ে বিরোধ, এমনি সাধারণ একটু উস্কানি দিয়ে যারা পরাজিত শক্তি তারাও চেষ্টা করেছে যে এটাকে আরো বেশি করে মেসাখাত তৈরি করলে দেশে বিদেশে প্রচার হয়।
দেবালয় আর আয়না, জি,
একটা মুসলিম বাড়ি হামলা হলে ওটা নিয়ে তার প্রচার করা যায় না। আপনার গাজী টিভির যেটা গাজী দস্তগীরের কারখানায় হামলা হয়েছে, আমরা শুনেছি যে ঘেরাও করে সেখানে 150-র উপরে মানুষ মারা গেছে, এটা নিয়ে কিন্তু বিশ্বব্যাপী কোনো আলোচিত না। কিন্তু রাতের অন্ধকারে একটা মন্দির পুড়িয়ে ভেঙে ফেলছে, কে ভেঙেছে এটা নিয়ে কিন্তু বিষয় না, আলাদা একটা আবেদন তৈরি হয়।
সেটা আলাদা একটা আবেদন তৈরি হয়।
আমরা দেখেছি বালিয়াডাঙ্গিতে গত 2023 সালেও ওখানে এক আওয়ামী লীগের এমপি সাহেব, তিনি নিজে তার প্রভাব বিস্তার করার জন্য রাতের অন্ধকারে তার কর্মীদের দিয়ে এই মন্দিরগুলো ভাঙিয়েছে আওয়ামী লীগ নিজে। এবং পরবর্তীকালে আমরা নিজেরা মিছিল মিটিং করার পর আমাদের কর্মীরা পরে জানাজানি হয়ে গেছে বিষয়টাই। কুমিল্লায় 2021 সালে যে সমস্ত পূজা মণ্ডপগুলো যে পুড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে ওখানকার বাহার এমপি, সবাই জানে। শাল্লার ঘটনায় আওয়ামী লীগ জড়িত, তারপর আপনার নাসিরনগরের ঘটনায় আওয়ামী লীগ জড়িত, এই অভয়নগরের যে ঘটনা যশোরে দুই আওয়ামী লীগ নেতার মানে তারা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে হিন্দুদের বাড়িতে হামলা হয়েছে। এইবারে এই যে সর্বশেষ নির্বাচন ফরিদপুর টরিদপুর যে এলাকায় ট্রাক মার্কাও আওয়ামী লীগ, নৌকা মার্কাও আওয়ামী লীগ, হিন্দুরা দুই ভাগ হয়ে গেছে, কেউ আওয়ামী লীগ মানে ট্রাক মার্কার পক্ষে, কেউ হচ্ছে নৌকার পক্ষে।
কেউ নৌকার পক্ষে।
এই হিন্দুরা মার খাইছে তখন। বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ হিন্দুদেরকে ব্যবহার করছে অনেক আগে থেকে, সেই 1954 সাল থেকেই। অথচ তারা এই কিছু হিন্দু নেতাদের মাসোহারা দিয়ে কিছু মানে তারা এই আমাদের সমস্যা হচ্ছে কিছু হিন্দু নেতা এইদেরকে বুঝিয়ে রাখে আওয়ামী লীগ ছাড়া গত্যন্তর নাই, এরাই মন্দের ভালো, এরাই আমাদের সবকিছু, এরাই অমুক কিছু। যে কারণে হয়েছে কি যে সাধারণ হিন্দুরা এরা দিশেহারা অবস্থায়। যেমন এখনো পর্যন্ত ভয় দেখা যাচ্ছে সামনে ইলেকশন হলেই বিএনপি এসে যাবে, বিএনপি আসলে তো তোমাদের চাকরি বাকরি হবে না, তোমরা এমপি হতে পারবে না, তোমরা কোনো জায়গায় যেতে পারবে না, তোমরা এই দেশে থাকতে পারবে না, অতএব আন্দোলনে চলো, একবার সবাইকে নিয়ে আন্দোলনে নিয়ে যাচ্ছে আর কি।